স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, যে কারণগুলো জানলে একটা তরমুজের দানাও আর ফেলবেন না, জেনে নিন সেই কারণগুলো। তরমুজের দানা খেয়েছেন কখনো? নিশ্চয়ই কপাল কুঁচকে বলবেন, বউ বাড়তে কি খাবার কম পড়েছে যে তরমুজের দানা গিলতে হবে? নিশ্চয়ই নয়। কিন্তু এমন অনেক জিনিস আছে শরীরের পক্ষে অত্যন্ত উপকারী হওয়া সত্ত্বেও আমরা ফেলে দিই শুধুমাত্র নিজেদের অজ্ঞতার কারণে। নিরামিষ তরিতরকারিতে মগজদানা হিসেবে পরিচিত তরমুজের খোসা ছাড়ানোর সাদা দানা আমরা খেলেও এটা ঘটনা আমাদের মধ্যে তরমুজের দানা খাওয়ার চল বিশেষ নেই। আমেরিকায় কৃষি দপ্তর পরামর্শ দিচ্ছে তরমুজের দানা ফেলবেন না। তরমুজ কাটার সময় দানাগুলো এক জায়গায় জড়ো করে ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখে দিন। দিনে যখন খুশি যেভাবে খুশি স্ন্যাক মনে করে খেয়ে ফেলুন। কিন্তু কেন খাবেন? ১. প্রোটিন। তরমুজের দানা উচ্চ প্রোটিন সমৃদ্ধ। একজন ব্যক্তির সারাদিনে যে পরিমাণ প্রোটিন প্রয়োজন পড়ে তার 60% আপনি পাবেন এক কাপ তরমুজের দানায়। শরীরের পক্ষে প্রয়োজনীয় নানা ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে, তার মধ্যে একটা আর্গিনাইন, যার কাজ রক্তচাপ নিয়ন্ত্রণ। করোনারি হার্ট ডিজিজের চিকিৎসার ক্ষেত্রেও এটা একটা জরুরি উপাদান। এছাড়াও গ্লুটামিক অ্যাসিড, লাইসিন, ট্রিপ্টোফানের মতো প্রোটিন রয়েছে তরমুজের দানায়। ২. Vitamin B. বিভিন্ন ভিটামিন বিও রয়েছে তরমুজের দানায়। আমেরিকান ক্যান্সার সোসাইটি রিপোর্টে বলা হয়েছে, খাবারকে এনার্জিতে পরিণত করতে সাহায্য করে ভিটামিন বি। এছাড়াও নানাবিধ জৈবিক প্রক্রিয়াতেও ভিটামিন বি এর একটা গুরুত্ব আছে। নিয়াসিনের মতো জরুরি ভিটামিন বি আপনি পাবেন তরমুজের দানায়, যার কাজ হলো স্নায়ুতন্ত্র ও পরিপাকতন্ত্রে রক্ষণাবেক্ষণ করা, এমনকি ত্বক ঠিক রাখতেও নিয়াসিন জরুরি। ৩. মিনারেলস। খনিজের মধ্যে আপনি পাবেন magnesium. National Institute of Health জানাচ্ছে ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। এছাড়াও কার্বোহাইড্রেটের বিপাকে সাহায্য করে, ফলে ব্লাড সুগার এড়াতে তরমুজের দানার গুরুত্ব রয়েছে। এছাড়াও phosphorus, iron, potassium, sodium, copper, manganese ও জিঙ্ক রয়েছে। ৪. ফ্যাট। এক কাপ শুকনো তরমুজের দানায় ৫১ গ্রাম ফ্যাট রয়েছে। এর মধ্যে ১১% হল স্যাচুরেটেড ফ্যাট, বাকিটা পলিস্যাচুরেটেড, মনোস্যাচুরেটেড এবং omega-6 fatty acid. American Heart Society জানাচ্ছে, মনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট রক্তে কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে। ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে মাথায় রাখতে হবে, এক কাপ তরমুজের শুকনো দানায় রয়েছে ৬০০ ক্যালোরি।
আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।